আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসেজ তালুকদার ফার্নিচার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনাদের শোরুম একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
মেসার্স তালুকদার ফার্নিচার, ঘাটারচর, শহীদনগর, আটিবাজার, কেরানীগঞ্জ।
জি আচ্ছা, তো ভাইয়া প্রবাসী ভাইদের জন্য নতুন বছর কি ডিসকাউন্ট রাখতেছেন আর কিরকম অফার দিবেন?
আমাদের প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট আছে, প্রতিটা মালে 1 থেকে 2 হাজার টাকা ডিসকাউন্ট আছে এবং সম্পূর্ণ সিটাংটিকের খাট, সুকেস, আলমারি, dressing table, dining table, sofa, wardrobe সবকিছুই আমাদের এখানে সুলভ মূল্যে পাওয়া যায় এবং ঢাকা এবং ঢাকার বাইরে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের প্রোডাক্ট আপনার কাছে পাওয়া যায়, ও পাইকারি ও খুচরা আপনারা বিক্রি করেন।
জি জি জি।
আচ্ছা, তো ভাই আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন আপনার?
আজকে খাট দিয়ে শুরু করতে আছি।
খাট এটা
জি, এইটা পাতা মডেল।
পাতা মডেল বলে,
জি, 3 ইঞ্চির উপরে সলিড।
3 ইঞ্চির উপরে।
জি,
আচ্ছা, এটা সেম বক্সে থাকছে না ফুল বক্সে থাকছে?
এটা সেমি বক্স নিলেও নিতে পারবে, ফুল বক্স নিলেও নিতে পারবে। যদি সেমি বক্স নেয় সেক্ষেত্রে দাম পড়বে 32,000 টাকা, আর ফুল বক্স নিলে দাম পড়বে 37,000 টাকা।
32,000 টাকা, 37,000 টাকা, মানে 5,000 টাকা কম বেশি।
জি, 5,000 টাকা কম বেশি।
আচ্ছা, লেগ সাইডটা প্লেন।
লেগ সাইডটা পেলেন।
আচ্ছা, এটা হাইসা গুড়া বিছানা কি থাকতেছে?
এটার বিছানা থাকবে গর্জন, গুড়াও থাকবে গর্জন, বাকি সম্পূর্ণ চিটাংটিক সেগুন।
আচ্ছা, চিটাগং সেগুন। হাইসা কত ইঞ্চি?
হাইসে হচ্ছে আপনার 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। আচ্ছা, তো আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু ডিসকাউন্ট রাখেন, ডিসকাউন্ট রেখে কত রাখবেন?
এটা আমরা সাধারণত 32,000 টাকা বিক্রি করি।
আচ্ছা,
ভিউয়ার্সের জন্য সর্বপ্রথম মনে করেন 2,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
2,000 টাকা ডিসকাউন্ট, 30,000।
জি, এরপরও আসার পরে আলোচনা সাপেক্ষে যতদূর পারি
এরপর আসার পরে আলোচনা সাপেক্ষে আরো কিছু ডিসকাউন্ট রাখবেন।
আরো কিছু ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা, আর কি দেখবেন ভাই?
এইটা খাট দেখেন, এটা সম্পূর্ণ 3 ইঞ্চির উপরে খোদাই নকশা করা গোলাপ মডেল।
3 ইঞ্চির উপরে।
জি, 3 ইঞ্চির উপরে,
আচ্ছা, এবার দেখেন কত সুন্দর কাঠের ফাইবার এবং কাঠের রোয়া গুলো দেখেন, অস্থির ভাবে কাঠের রোয়া গুলো আছে এবং হাতে গুনে নিতে পারবেন। আর কাঠের ফিনিশিংটা দেখেন, নকশাগুলো অনেকের ফিনিশিং থাকে না, আর এটার ফিনিশিং দেখেন, হাতের ফিনিশিংটা দেখেন, এখনো কোনো কাজ করা হয় নাই এটা, বা কোনো রং জাতীয় কোনো কিছু করা হয় না, যেটা কাঠ অরিজিনাল সেটাই আছে।
এটা সম্পূর্ণ হাতের নকশা করা।
তবে এটা কত ইঞ্চি আছে? 2.5 ইঞ্চি,
এটা 3 ইঞ্চি চিরে, কিন্তু এখন সলিড 2.5 ইঞ্চির উপরে আছে।
সলিড 2.5 ইঞ্চি আছে।
জি, লেগ সাইডটা পেলেন।
লেগ সাইডটা প্লেন। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার দাম পড়বে 35,000 টাকা।
35,000, একবার ফাইনাল।
ফাইনাল বলতে এটা যদি আমাদের কাস্টমার আসে সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে অথবা 1 থেকে 2,000 টাকা বা 3,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা, 1 থেকে 2-3 হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারবেন।
জি, ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, গ্লাস পার্লার।
এটা ওয়াল ক্যাবিনেট 3 প্যাডের।
জি,
এটা 3 প্যাড করা যায়, দুইটা পার্ট আলাদা করা যায়, মাঝখানের দুইটা ফিক্সড।
3 পার্ট করা যায়। আচ্ছা, ভিতরে এটা গ্লাস আছে নাকি?
ঠিক আছে, এটা গ্লাসের সেলফ প্লাস লুকিং গ্লাসটাও গ্লাসের।
আচ্ছা, স্পট লাইট হবে নাকি?
জি হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা পড়বে 55,000 টাকা।
55,000।
জি, জালি নকশার ভিতরে আবার গ্লাসের সাপোর্ট আছে।
সাইডে কি জালি নকশা আছে নাকি? আচ্ছা, তো এটা আমার ভিউয়ার্সদের জন্য কত রাখতেছেন?
এটা ভিউয়ার্স এর জন্য আমরা 52,000 টাকা রাখতে পারবো।
52,000 রাখবেন, 3,000 টাকা ডিসকাউন্ট।
জি জি, 3,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর কি দেখবেন ভাইয়া?
একটা খাট আছে আমাদের চিটাংটিক সেগুনের।
একটা চিটাংটিক সেগুন, অরিজিনাল যেটা কাঠ সেটাই।
জি, চিটাংটিক সেগুন, অরিজিনাল চিটাংটিক সেগুন।
ভিউয়ার্স দেখেন কাঠের রোয়াগুলো দেখেন এবং কাঠের ফাইবারটা দেখেন, কাঠের ফাইবার, এবং আপনারা দেখেন কাঠটা কত সুন্দর এবং কাঠের রোয়াগুলো একবারে টেপ বাই টেপ মাইপা নিতে পারবেন এবং গুনে নিতে পারবেন কাঠের রোয়াগুলো একবারে।
প্রত্যেকটা মালের ফাইবার দেখা যায়, এই যে কালো কালো দাগগুলো, এগুলো হচ্ছে চিটাংটিক ফাইবার চেনার উপায়। এই যে চিটাংটিক,
আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠের উপরে ভাইয়া?
এটা 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চির উপরে।
জি,
আচ্ছা, সেম বক্সে এটা কি কালার করে দিবেন?
সেমি বক্স।
কাঠ কালার।
এটা কাঠ কালার যদি নেয় তাহলে সেক্ষেত্রে দাম পড়বে 32,000 টাকা, আর যদি লেকার নেয় তাহলে পড়বে 42,000 টাকা।
আচ্ছা, 42,000 টাকা।
জি
আচ্ছা, ট্রেতে 42,000 টাকা, আর আপনার হ্যান্ড পলিশে 32,000।
জি, হ্যান্ড বানিশ পড়বে 32,000 টাকা।
আচ্ছা, আর কি দেখবেন ভাই? এবার আরটি দেখছিলাম,
এইটা খাট আছে দেখেন,
এটা কত ইঞ্চির উপর? এটা 3 ইঞ্চি।
এটা 3 ইঞ্চি উপরে করা,
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000। এর পাশে আরটি দেখছিলাম ভাই,
এটা 5 ফিট বাই 7 ফিট সুকেস।
5 ফিট 7 ফিট শোকেস।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে গামারি।
গামারি।
জি, 25,000।
25,000। আচ্ছা, ডিসকাউন্টের পরে কত রাখবেন?
ডিসকাউন্টের পরে এটা 22,000 পর্যন্ত রাখা যাবে, 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভাই, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এটা হচ্ছে সুকেজের নাম টাইটানিক সুকেস।
টাইটানিক্স।
জি,
আচ্ছা, কত ভাই কত?
এটা 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট। ভিউয়ার্স দেখেন কত সুন্দর কাঠের ফাইবার এবং কাঠটা দেখেন, এটা কত ইঞ্চি পল আছে ভাই?
এটা 10% পল আছে।
10% পল।
জি, এটা পড়বে 38,000 টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? 38,000। ভাই কিছু ডিসকাউন্ট রাখেন,
এটা 35 পর্যন্ত লাস্ট রাখতে পারবো আমরা।
35 পর্যন্ত রাখবেন।
জি, 35।
আচ্ছা, আর কি দেখবেন ভাই?
এইটা খাট আছে সিম্পলের ভিতরে স্কোয়ার ডিজাইন।
আচ্ছা, এটা সিম্পলের ভিতরে কত ইঞ্চি ভাই?
জি, এটা সলিড 2.5 ইঞ্চি পাতা মডেল, গোলাপের ভিতরে পাতা মডেল।
গোলাপ মডেল নাকি? গোলাপের ভিতরে পাতা মডেল এবং সেগুন কাঠ, লেগ সাইডের সেম ডিজাইন।
জি, Same design, পিছনে গামারি।
আচ্ছা, পিছনে কি কাঠ ব্যবহার করছেন ভাই? গামারি। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা।
28,000, একবারে ডিসকাউন্ট দিয়ে।
জি, একবারে ডিসকাউন্ট দিয়ে 28,000।
আচ্ছা, আর কি দেবেন ভাই?
এটা অল ক্যাবিনেট আছে,
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এটা হাতের নকশা না মেশিনের নকশা ভাই?
হাতের নকশা।
হাতের নকশা।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা সাইজ কত হতো? 6 ফিট বাই 7 ফিট, গাছপালা টোন।
জি, গাছ পায়টন, ভিতরে গামারি, 6 সুতো গামারি আছে সলিড, পিছনে গর্জনে প্লাইউড।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হচ্ছে ভাই? আচ্ছা, পিছনে গর্জনের প্লাইউড।
জি, এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
প্রাইসটা কত রাখতেছেন ভাই? 35,000, একবার ফাইনাল।
জি, না, ডিসকাউন্ট দিয়ে 32 পর্যন্ত রাখা যাবে।
32 পর্যন্ত রাখবেন, 3,000 টাকা ডিসকাউন্ট।
এরপরও কাস্টমার আসার পরে আলোচনা সাপেক্ষে যতদূর পারি ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এই পাশে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম।
জি, অড্ড আছে দেখেন,
ভাই আপনার শোরুমে তো অনেক প্রোডাক্ট ভাই দেখা যাচ্ছে।
এইটা আছে টাইলস মডেল ওয়ার্ডরোব।
প্রাইস মডেল জি।
জি, 5 ফিট বাই 4.5 ফিট।
আচ্ছা,
এটার দাম পড়বে 25,000 টাকা।
25,000। ভিতরে কি কাঠ?
ভিতরে গামারি ডিসকাউন্ট দিয়ে পড়বে এটা 23,000 টাকা।
23,000 টাকা।
জি, নিচেরটা পড়বে আপনার 22,000 টাকা।
নিচেরটা 22,000,
এই উপরে এটা পড়বে 28,000 টাকা।
28,000,
এইটা পড়বে যে আপনার 26,000 টাকা।
26,000। ভাই এগুলোর ভিতরে কি সেগুন দেওয়া নাকি?
যদি সেগুন দিয়ে নেয় ভিতরে তাহলে সেক্ষেত্রে পড়বে ফিক্সড 28,000 টাকা।
ফিক্সড 28,
আর গামারি দিয়ে নিলে সেক্ষেত্রে পড়বে 23,000 টাকা ফিক্সড।
23,000।
জি,
আচ্ছা, এর পাশে একটি রাজকীয় মডেল খাট দেখছিলাম ভাই, কত ইঞ্চি সলিড?
এটাও একটা ফোম কাটিং এর ভিতরে একটা টাইলস খাট বলে এটাকে।
টাইস খাট।
জি,
আচ্ছা, লেগ সাইডের same design.
same design, front side back side same design.
Viewers দেখেন, এই যে অরিজিনাল কাঠ কাকে বলে, দেখেন কাঠের ফাইবারটা দেখেন, কাঠের ফাইবার এমনিই দেখা যায় কালার ছাড়াই, আর কালার করলে কত সুন্দর হবে। আর অস্থির একটি খাট, গোলাপটা দেখেন, আকর্ষণীয় একটি গোলাপ দেখেন, এবং ফিনিশিংটা দেখেন নিখুঁত ভাবে কাজ করেছে। কত ইঞ্চি সলিডের উপরে ভাই?
এটা 2.5 ইঞ্চির উপরে,
2.5 ইঞ্চির উপরে। আচ্ছা, সেম বক্সে না ফুল বক্সে?
এটা ফুল বক্স।
Full box. এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস পড়বে 52,000 টাকা।
52,000।
জি
আচ্ছা, এটা বেডরুম সেট নিলে দিতে পারবেন?
জি, বেডরুম সেট 5টা মাল মিলিয়ে একবারে সেম টু সেম দেওয়া যাবে।
আচ্ছা, তো পিছনে আরেকটি আলমারি দেখছিলাম ভাইয়া।
এটা 3 পাল্লার আলমারি আছে,
আচ্ছা,
এটাও আপনার গোলাপের উপরে।
গোলাপের উপরে
জি, এটা প্রাইস পড়বে 48,000 টাকা।
48,000।
জি,
আচ্ছা, ডিসকাউন্টের উপরে কত রাখতেছেন?
45 পর্যন্ত রাখা যাবে।
45। ভিতরে কি কাঠ ব্যবহার করেছে ভাই?
ভিতরে গামারি।
ভিতরে কামারি।
জি,
আচ্ছা, এর পাশে আর একটা কাঠ দেখছিলাম ভাই, এটা কি মডেল বলে ভাই?
এটা লাভ মডেল বলে।
লাভ মডেল, লেগ সাইডের সেম ডিজাইন।
জি,
আচ্ছা, কত ইঞ্চির উপরে এটা?
এটা 2.5 ইঞ্চির উপরে।
2.5 ইঞ্চি। এটা প্রাইস কত রাখতেছেন?
জি, এটা 2.5 ইঞ্চির ভিতরে যদি নেয় ফিক্সড নিতে পারবে 45,000 টাকা।
45,000।
আর 3 ইঞ্চির ভিতরে নিলে 52,000 টাকা।
আচ্ছা, 52,000। পিছনে একটা আলমারি দেখছিলাম, এটা কি আস্তর ছাড়া নাকি ভাই?
জি জি, একবারে আস্তর ছাড়া কাঠের রোয়া যেটা।
একবারে যেটা কাঠ সেটাই আছে, জেনুইন কাঠ।
জি জি জি,
আচ্ছা, এটার ভিতরে কি কাঠ ব্যবহার করেছে?
এটার ভিতরে যদি সেগুন দিয়ে নেয় এটার প্রাইস পড়বে 35,000 টাকা। আর গামারি দিয়ে নিলে 32,000 টাকা।
আচ্ছা, আর গামারি দিয়ে কত? 32। এখন গামারি অবস্থায় আছে 32।
জি জি,
আচ্ছা, ডিসকাউন্টের পর কত রাখবেন?
ডিসকাউন্টের পরে এটা রাখা যাবে গামারি দিয়ে 28,000 টাকা ভিতরে, আর সেগুন দিয়ে নিলে 30,000 টাকা।
আচ্ছা, 30,000, মানে 2,000 টাকা কম বেশি।
জি জি
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, আলমারি আলমারি
জি, এটাও আপনার ফোম কাটিং আলমারি।
ফোম কাটিং এর ভিতরে।
জি, ফোম কাটিং এর ভিতরে। এটার প্রাইস পড়বে 32,000 টাকা, ফিক্সড নিলে 30,000 টাকা।
আচ্ছা, ফিক্স 30,000।
জি জি,
ভিতরে রেগুলার ভাবে যেটা হয় সেটাই আছে।
আর সেগুন দিয়ে নিলে ভিতরে পড়বে 32,000 টাকা।
আচ্ছা, দুইটা সেম প্রাইস।
জি, সেম প্রাইস।
আচ্ছা, এখানে একটি খাট দেখছিলাম ভাইয়া, রাজকীয় মডেলের।
এটা কত ইঞ্চি কাঠের উপরে ভাই?
এটা 4 ইঞ্চির উপরে।
4 ইঞ্চি।
জি, আর পায়াগুলো হচ্ছে আপনার 8 ইঞ্চি, 8 ইঞ্চির উপরে, সলিড 8 ইঞ্চির উপরে করা।
আচ্ছা, প্রায় 8 ইঞ্চি। লেক্সারের সেম ডিজাইন।
জি, সেম ডিজাইন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 95,000 টাকা।
95,000 টাকা।
জি,
ভাই কিছু ডিসকাউন্ট করুন আমার ভাইদের জন্য।
ডিসকাউন্ট দিয়ে এটা পড়বে 90,000 টাকা,
90,000, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এর পাশে কিছু ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, ডাইনিং টেবিল
জি, এটা হচ্ছে কাঠের top dining table love model, সম্পূর্ণ নতুন ক্যাটালগ ডিজাইন তৈরি করা।
লাভ মডেল। আচ্ছা,
এটার দাম পড়বে 48,000 টাকা।
48,000। এর পায়ে কত জুতো?
পায়া হচ্ছে আপনার 6 6।
6 6। চেয়ার কি এটা নাকি
চেয়ার ভিক্টোরিয়া,
ভিক্টোরিয়া? আচ্ছা,
চেয়ার যে কোনোটাই নিতে পারবে, যে কোনোটাই নিতে পারবে, একই দাম পড়বে।
যে কোনো চেয়ার নিতে পারবে। আচ্ছা, আমার ভিউয়ার্সরা যদি যে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে নিতে চায় বা ডিজাইন দিয়ে বানায় নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে দামটা একটু কম বেশি হবে আর কি।
আচ্ছা কমতেও পারে আবার বাড়তেও পারে।
ডিজাইনের উপরে কমতেও পারে, বাড়তেও পারে।
আচ্ছা, এটার প্রাইসটা তাহলে কত রাখতেছেন?
এটা প্রাইসটা হচ্ছে 52,000 টাকা।
52,000।
জি, এটা হচ্ছে আপনার গ্লাস টপ, এটাও ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, উপরেরটা? আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 38,000 টাকা।
38,000। এর পায়ে কত ইঞ্চি?
এটা পায়া হচ্ছে 5 5।
5 5।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখলেন?
38,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা।
35,000।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া, এটা কি মডেল বলে?
এটাও আপনার লতা নকশার ভিতরে গোলাপ ই করা, ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, এটা পায়ে কত ইঞ্চি ভাইয়া?
এটার পায়া আছে 6 6, সলিড 6 6।
6 6। আচ্ছা, এটা হাইসা কত ইঞ্চি?
এটা হাইসে আছে আপনার 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি। আচ্ছা, এটা চেয়ারটা কোনটা ভাইয়া?
জি, চেয়ারটা এটা ফুল ভিক্টোরিয়া।
এটা ফুল ভিক্টোরিয়া। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? পিতল নকশা।
হ্যাঁ, চেয়ারগুলো পিতল নকশা।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার দাম পড়বে 55,000 টাকা।
55,000 টাকা।
জি, নিচেরটা পড়বে 42,000 টাকা।
নিচেরটা কত ভাইয়া? 42,000।
জি, ফ্রি ড্রেসিং টেবিল নিলে এটা একটা ফ্রি দেই।
আচ্ছা ভাই, ড্রেসিং টেবিল নিলে এটা ফ্রি দিচ্ছেন?
জি, ফ্রি দিচ্ছি।
আচ্ছা, তো ভাইয়া বেশি বড় আর ভিডিও করতে চাচ্ছি না, আপনার শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিবেন। আপনার শোরুম অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেসার্স তালুকদার ফার্নিচার, ঘাটারচর, শহীদনগর, আটিবাজার, কেরানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শোরুমে চলে আসবেন এবং পাইকারি এবং খুচরা এখানে পাওয়া যায়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।